কতবার আমাদের পৃথিবী ধ্বংসের মুখে চলে এসেছে, মানুষজন সমস্ত ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন, জাস্ট ছাই হয়ে আকাশে উড়ে যাবেন, কারণ ফুল ব্লোন nuclear war শুরু হয়ে যাবে, একদম পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যাবে। হতে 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 হয়নি। এবং এরকম ঘটনা যে কতবার ঘটেছে সেটা ভাবলে রীতিমতো অবাক হতে হয়। যেমন 1960 সালে একবার হয়েছিল, আমেরিকার একটি রেডার স্টেশন, অর্থাৎ যে রেডারে ধরা পড়বে যে নিউক্লিয়ার মিসাইল আসছে কিনা বা এরকম কিছু লঞ্চ করা হয়েছে কিনা সোভিয়েতের তরফ থেকে, সেই রকম একটা রেডারে হঠাৎ একদিন ধরা পড়ে যে প্রায় 10-12টা মিসাইল একেবারে আমেরিকার দিকে ধেয়ে আসছে। আমেরিকার তখন আর্মির তরফ থেকেও চারিদিকে সতর্কতা জারি হয়ে যায় যে ওদিক থেকে মিসাইল আসলে আমাদেরকেও একদম রেডি থাকতে হবে, ফুল ব্লোন অ্যাটাকে আমরাও যাব। এবং সেই অনুযায়ী চারিদিকে সবকিছু রেডি ফেডি হয়ে গেছে। কিন্তু তারপর একদম শেষ মুহূর্তে গিয়ে জানা যায় যে রেডারে যেটা ধরা পড়েছিল সেটা আসলে মিসাইল ছিল না, সেটা আসলে ছিল চাঁদ। আগে হ্যাঁ, নরওয়ের ওপর দিয়ে চাঁদ উঠছিল এবং সেইটা রেডারে ধরা পড়েছে চাঁদের মুভমেন্টটা, এবং সেটাকেই রেডার মিসাইল হিসেবে চিহ্নিত করেছিল এবং সেই অনুযায়ী সিগন্যাল এসেছিল। মানে ভাবুন একবার, এটা যদি সময় মতো বোঝা না যেত, চাঁদের জন্য পৃথিবীতে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে যেত। এরপর আপনি চলে আসুন 1962 সালের 27শে অক্টোবর, যেটাকে বলা হয় one of the most dangerous days in the world. গোটা পৃথিবী রীতিমতো ধ্বংসের মুখে চলে এসেছিল। সেই সময় কিউবান মিসাইল ক্রাইসিস চলছে, অতএব বুঝতেই পারছেন যে একদম টেনশন তুঙ্গে। তো সেই সময় কিউবার চারপাশে যেখানে আমেরিকার তরফ থেকে ব্লকেড তৈরি করা হয়েছে, সেখানে হঠাৎই আমেরিকা ডিটেক্ট করে যে তাদের সীমান্ত পেরিয়ে একটা soviet submarine ঢুকে পড়েছে। এবার যখন এই জিনিসটা আমেরিকার সৈন্যরা বা আমেরিকার নেভি যখন এটাকে দেখে, তখন তারা ডেপথ চার্জেস ফেলতে শুরু করে। এবার ডেপথ চার্জেসটা কি? বেসিক্যালি লো এক্সপ্লোসিভ ফেলা হয় তখন সমুদ্রের তলায়, যাতে ওগুলো বার্স্ট করে, ওই এক্সপ্লোসিভগুলো ফেটে যায় এবং ওই submarine টা সিগন্যাল পায় যে তাদেরকে উঠে আসতে হবে। মানে submarine টাকে সারফেস করার বেসিক্যালি সিগন্যাল যে আমরা এখনো ফুল ব্লোন অ্যাটাকে যাইনি, ডেপথ চার্জ লো এক্সপ্লোসিভস আমরা ফেলছি, তোমরা উঠে এসো, তোমাদের আইডেন্টিটি রিভিল করো। এবার ওই soviet submarine টা জলের এতটাই নিচে ছিল যে তারা তখন মস্কোর সঙ্গে যোগাযোগও করতে পারছে না, বুঝতেও পারছে না কি হয়েছে। এবার submarine এর ভেতরে যে ক্যাপ্টেন এবং অথরিটিস যারা ছিলেন তারা মনে করেন যে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে গেছে and they are under attack. তাহলে তাদের কি করতে হবে? প্রোটোকল ছিল যে মস্কোর সঙ্গে যদি যোগাযোগ করা না যায়, submarine এর ভেতরে যারা অথরিটিস রয়েছেন ইউন্যানিমাসলি তাদের সবাইকে ভোট করতে হবে যে হ্যাঁ ঠিক আছে, আমরা ফুল ব্লোন অ্যাটাকে যাব। এবার সেই submarine এর ক্যাপ্টেন এবং তার সঙ্গে আরও একজন অথরিটেটিভ ফিগার যিনি ছিলেন, তারা কিন্তু হ্যাঁ ভোট করে দেন যে হ্যাঁ আমরা একদম ফুল ব্লোন অ্যাটাকে যাব, আমরা নিউক্লিয়ার মিসাইল লঞ্চ করব। তৃতীয় যে ব্যক্তি, অর্থাৎ সেই submarine এর যিনি সেকেন্ড ইন কমান্ড ছিলেন, ভ্যাসিলি আর্কিপভ, তিনি না ভোট করেন এবং তিনি বলেন we should not do this.
আমরা নিশ্চিত নই যে আদৌ আমরা আন্ডার অ্যাটাক রয়েছি কিনা, একটা নিউক্লিয়ার অ্যাটাক হয়েছে কিনা। ইতিমধ্যে আমাদের এইভাবে নিউক্লিয়ার মিসাইল লঞ্চ করা একেবারেই ঠিক হবে না। Let us surface, আমরা ওপরে উঠি, আমাদের আইডেন্টিটি রিভিল করি, মস্কোর সঙ্গে যোগাযোগ করি, তারপর দেখা যাবে। অ্যান্ড যেহেতু ইউনানিমাস ভোট হয়নি তাই তারা সেটা লঞ্চ করতে পারেনি নিউক্লিয়ার অ্যাটাক, এবং ওই submarine ওপরে উঠে আসে, তাদেরকে মস্কোতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এবং ওই ভ্যাসিলি আর্কিপভ মারা যাওয়ারও কয়েকদিন পর একজন ওই submarine এ যিনি ছিলেন তিনি এই ঘটনার কথা সর্বসমক্ষে জানান যে কিভাবে সেদিন গোটা পৃথিবীকে, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া থেকে এবং লাখ লাখ মানুষের মারা যাওয়া থেকে বাঁচিয়েছিলেন ওই একজন ব্যক্তি যিনি না বলতে পেরেছিলেন। এরপর আবারও একজন ব্যক্তির জাস্ট হাঞ্চ, একজন ব্যক্তির মনে হওয়ার উপরে ভর করে গোটা পৃথিবী বেঁচে গিয়েছিল। সেদিনকে কি হয় না, মধ্যরাতের দিকে soviet এর একজন স্যাটেলাইট অপারেটর তিনি দেখেন যে soviet এর একটি স্যাটেলাইট ডিটেক্ট করছে usa এর তরফ থেকে 5টা নিউক্লিয়ার মিসাইল ধেয়ে আসছে soviet এর দিকে। এবার প্রোটোকল ছিল যে যখনই এইভাবে দেখতে পারবেন ওই স্যাটেলাইট অপারেটর যে স্যাটেলাইটে মিসাইল ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে তিনি তার উপরের অথরিটিকে জানাবেন। এবং সেই সময় soviet এর পলিসি ছিল যে এইরকম যদি আমরা বিন্দু মাত্র ডিটেক্ট করি যে উল্টো দিক থেকে নিউক্লিয়ার বোমা আসছে, নিউক্লিয়ার মিসাইল আসছে, আমরা একদম ফুল অন অ্যাটাকে যাব, পুরোপুরি আমরা রিটালিয়েট করবো, we will not hold back. এবার স্ট্যানিস্লাভ পেট্রভ এটা জানতেন, কিন্তু জানার পরেও তিনি তার ওপরের যে অথরিটি তাদেরকে জানাননি যে স্যাটেলাইটে কি ডিটেক্ট হয়েছে। কারণ তার মনে হয়েছিল যেটা, তার যেটা যুক্তি মাথায় কাজ করছিল যে usa যদি সত্যিই অ্যাটাক করে soviet কে তাহলে 5টা মিসাইল কেন পাঠাবে, তারা তো শয়ে শয়ে মিসাইল পাঠাবে এবং একটা ফুল ব্লোন অ্যাটাক হবে, শুধুমাত্র 5টা কেন পাঠাবে? কিন্তু স্ট্যানিস্লাভ পেট্রভের পক্ষে এটা সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়া সম্ভব ছিল না যতক্ষণ না এনাফ সময় চলে যাচ্ছে। 23 মিনিট পর পেট্রভ দেখতে পান যে তার গ্যাম্বলটা পে অফ করেছে। তিনি যেটা মনে করেছিলেন, তার থিওরি যেটা ছিল সেটাই ঠিক, কোনো মিসাইল টিসাইল আদৌ আসেনি, ওটা একটা ফলস অ্যালার্ম ছিল। ওই স্যাটেলাইট বেসিক্যালি সূর্যের আলো মেঘের ওপর পড়ে রিফ্লেক্ট করছিল, এবার যতগুলো রিফ্লেকশন পড়েছে সেগুলোকেই ওই স্যাটেলাইট মিসাইল ভেবে ভুল করেছিল এবং সেই অনুযায়ী ওই স্যাটেলাইটের সিগন্যাল এসেছিল ওই অপারেটরের কাছে। তিনি যদি সেদিন ওটাকে একদম ঠিক মেনে নিয়ে ওপরে পাঠিয়ে দিতেন তার চেন অফ কমান্ডে যে এরকম মিসাইল আসছে, 5টা মিসাইল ডিটেক্টেড হয়েছে, সেদিনকেই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত এবং লাখ লাখ মানুষ মারা যেতেন আবারও। অ্যান্ড then finally 1995 সাল, 1995 সাল মানে বুঝতেই পারছেন soviet ইউনিয়ন ততদিনে ডিসলভ করে গেছে, রাশিয়ান ফেডারেশন চলে এসেছে। রাশিয়ান ফেডারেশনের তখন প্রেসিডেন্ট হচ্ছেন বরিস ইয়েলস্টিন। এবার হঠাৎ বরিস ইয়েলস্টিনকে জানানো হয় যে দেখুন এরকম আমরা ডিটেক্ট করেছি নরওয়ের কোস্ট থেকে একটা submarine থেকে নিউক্লিয়ার মিসাইল লঞ্চ করা হয়েছে, so we have to now retaliate, আমাদেরকেও ফুল ব্লোন অ্যাটাকে যেতে হবে। এবং দেখবেন বিভিন্ন সিনেমা বা টিভি সিরিজে দেখায় আমেরিকার প্রেসিডেন্টের হাতে তুলে দেওয়া হয় একটা নিউক্লিয়ার ব্রিফকেস বা একটা নিউক্লিয়ার ফুটবল, যার মধ্যে সমস্ত নিউক্লিয়ার লঞ্চ কোডগুলো থাকে। রাশিয়ার সেই রকম যে নিউক্লিয়ার ব্রিফকেস ছিল সেটা তখন ইয়েলস্টিনের হাতে তুলে দেওয়া হয় এবং বলা হয় যে আপনাকে লঞ্চ কোড দিতে হবে and we have to go on the attack.
এবং তখন ইয়েলস্টিন বলেন যে না, এটা আমার মনে হচ্ছে যে এটা একটা false alarm, we will not go for a full blown nuclear attack যতক্ষণ না আমরা নিশ্চিত হচ্ছি যে ওখান থেকে একটা নিউক্লিয়ার মিসাইল লঞ্চ করা হয়েছে। এবং পরে দেখা যায় যে ইয়েলস্টিনের এই যে ইনস্টিংক্টটা, তার যে হাঞ্চ ছিল সেটাই সত্যি, it was a false alarm. Basically Norway থেকে একটা সাইন্টিফিক রকেট লঞ্চ করা হয়েছিল যেটা অরোরা বোরিয়ালিসকে স্টাডি করতে যাচ্ছিল এবং নরওয়ের তরফ থেকে এই কথা রাশিয়াকে জানানো হয়েছিল, কিন্তু ক্রেমলিনের কাছে এই খবর থাকলেও রেডার অপারেটরদের কাছে এই খবরটা এসে পৌঁছায়নি, যে কারণে তারা রেডারে ওই রকেটটাকে দেখে ভেবেছিলেন যে ওইটা হচ্ছে submarine থেকে লঞ্চ করা একটা নিউক্লিয়ার মিসাইল। তাহলে বুঝতে পারছেন আমাদের এই গোটা পৃথিবীর ফেট, ভাগ্য রীতিমতো নির্ভর করছে কয়েকজন বিচক্ষণ মানুষের ওপরে, যারা সময় মতো না বলতে পারেন এবং যারা সময় মতো লজিক্যালি এটা ভাবতে পারেন যে না, এটা এরকম নয়, and we have to wait, আমাদেরকে নিশ্চিত হতে হবে। মানে এগুলো দেখে, এগুলো শোনার পরেই এই ভয়টা লাগে যে কোনোদিন কোনো একজন বোকা মানুষের হাতে যদি এই জিনিসটা পড়ে, যিনি ভাববেন না, কিছু করবেন না এবং কোনো একজন মানুষ থাকবেন না না বলার জন্য, সেদিন আমাদের পরিণতিটা কি হবে। আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আশা করি ইন্টারেস্টিং লেগেছে আজকের পর্বটা আপনাদের। অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। আর পরের দিন আবার একটা নতুন পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।